Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যে পাফ হাতাটা আগে কাটিং করে রেখেছিলাম সেটা আপনাদেরকে পুরোটা স্টিচিং করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখুন, পাফ হাতার জন্য যে এক্সট্রা কাপড়টা নিয়েছিলেন সেটাকে প্রথমে দাগ দিয়ে একটা লাইন টেনে নেবেন। দুই পাশেই দাগ দিয়ে লাইনটা টেনে নেবেন ঠিকভাবে, দিয়ে একটা কুটকি মেরে নেবেন। দেখুন আমি কাঁচি দিয়ে একটা কুটকি মেরে রাখছি। উপরেও রাখবেন, নিচেও রাখবেন, যাতে আপনারা বুঝতে পারেন যে এতটা পর্যন্ত আমাদের কুচিটা পড়বে। কুচিটা পড়বে তবেই কিন্তু আপনাদের পাপটা তৈরি হবে, ঠিক আছে। এবার দেখুন ঠিক কিভাবে ধরবেন। দেখুন হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে দিয়ে আপনারা কুচিটা দেবেন। দেখুন যেখানে আমাদের মার্ক করা আছে, দেখুন দাগটা দেখুন, সেখান থেকে ধরবেন, ধরে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে দিয়ে কুচিটা দেবেন। কুচিটা দেবেন ঠিকভাবে, তবেই কিন্তু পাপটা আপনাদের ঠিকভাবে তৈরি হবে, ঠিক আছে। দেখুন আমি পুরোটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার যতটা দাগ দেওয়া ছিল আমার দেওয়া হয়ে গেছে। এবার কি করবেন, এটাকে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে কুচির মুখগুলোকে উল্টো সাইড দিকে ধরবেন। দেখুন যে সাইডে সেলাই করে গেছেন তার অপোজিটে যাবেন, অপোজিটে করবেন তবেই কিন্তু আপনাদের পাপটা তৈরি হবে। দেখুন ঠিক আমি কিভাবে ধরছি, দেখুন পাপ আমার উল্টো সাইডে ধরছি। দেখুন একটা সেলাই করে গেছিলাম আগে, যেদিকে মুখটা আছে তার অপোজিটে মুখটা আছে। দেখুন ভালো করে এভাবে পুরোটা স্টিচিং করে নেবেন। আপনাদেরকে স্টিচিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার স্টিচিং করা হয়ে গেছে। দেখুন এখানে পাপটা তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক কতটা ফুলে গেছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। আপনারা একবার করে দেখবেন তাহলে বুঝতে পারবেন আরও ভালো। তারপরে আপনাদেরকে এবার এটাকে মেপে নিতে হবে যে আপনাদের যতটা দরকার ততটা ঠিকভাবে এসেছে কিনা, ঠিক আছে। তো দেখুন আমি এভাবে আলতু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ফিতেটাকে ধরে মেপে নিচ্ছি। দেখুন আমার 11 ইঞ্চি দরকার, আমার 12 ইঞ্চি চলে এসছে। তার মানে আমাদের 1 ইঞ্চি এখনও আমাদেরকে কুচি দিতে হবে। তার জন্য কি করবেন, আবার যেখান থেকে ধরেছিলেন তার আগে থেকে কুচি দেওয়া স্টার্ট করবেন এবং পুরোটা দেওয়ার পর আবার যেখানে ফিনিশ করেছিলেন সেখানেও দু একটা কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। এভাবে অ্যাডজাস্ট করলে আপনাদের দেখবেন ঠিকভাবে হয়ে যাবে। দেখুন আবার আমি এটাকে মেপে নিচ্ছি।
দেখুন আমার 11 ইঞ্চি হয়ে গেছে। আমার যতটা দরকার ততটা আমার হয়ে গেছে। আপনাদের যদি না হয় আপনারা ঠিকভাবে মেপে দেখে নেবেন। তারপরে যে আমরা বর্ডারটা দেব নিচে, সেটাকে দেখুন আমি আগে স্টিচিং করে রেখেছি, দুবার মুড়ে পুরোটাকে স্টিচিং করে নিয়েছি। এবার এটার উপরে দেখুন ঠিক উল্টো সাইড থেকে বসাবো, ঠিক আছে। দেখুন এটার মিডিল বের করে নিয়েছি আর ওটারও মিডিল বের করে নেব। মিডিল টু মিডিল দেখুন একটার উপরে একটাকে রেখে দেখুন এটার সোজার উপরে সোজা, আর এটা আমাদের দেখুন নিজের দিকটা হচ্ছে উল্টো সাইড, ঠিক আছে। এভাবে বসিয়ে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা স্টিচিং করে যাব। তো স্টিচিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যদি কোথাও আপনাদের কুচিটা কোনো অ্যাডজাস্ট না হয়ে থাকে, এভাবে যখন সেলাইটা করবেন, বর্ডারটা জয়েন্ট করবেন, তখনও আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। কুচিটাকে ঠিকভাবে ধরে অ্যাডজাস্ট করে নেবেন। দেখবেন আপনাদের যদি 2-1 ইঞ্চি কমও থাকে, এই সময়ও আপনারা স্টিচিং করে আপনারা এটার সাথে জয়েন্ট করে নিতে পারেন, ঠিক আছে। দেখুন আমি পুরোটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ঘুরিয়ে করবেন তাহলে কি হবে, আপনাদের ডবল স্টিচিং হয়ে যাবে আর আপনাদের সেলাইটা আরও মজবুত হয়ে যাবে। দেখুন আমার স্টিচিং করা হয়ে গেছে। এবার এটার উপরে একটা চাপ সেলাই করে নেব। এই চাপ সেলাইটা মাস্ট আপনাদেরকে কিন্তু করতেই হবে, তবেই কিন্তু আপনাদের দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন আমার স্টিচিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে খুলে পুরোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক কত সুন্দর হয়েছে। দেখুন এভাবে হাতে পরলে, দেখুন আমি হাতে পরিয়ে একবার দেখাচ্ছি। দেখুন এভাবে পরলে দেখুন কত সুন্দর হবে। এটাকে কলসি হাতাও বলে, ঠিক আছে।